জোরে বলেন সুবহানাল্লাহ। একটা আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। আরেকটা আওয়াজ দিয়ে হবে না ইয়া রাসূলুল্লাহ। জাযাকাল্লাহ। আতিকুল ইসলাম এই দেখেন 500 টাকা, হ্যাঁ 550 তো না 500 টাকা, আরেকজন 50 টাকা দান করেছেন। এই দেখেন একজন মায়ামান, কি নাম? মানুয়ারা। এই দেখেন মানুয়ারা, পানোয়ারা, ওরে আমার দাদির নাম গো, আমার দাদির নাম পানোয়ারা। এই দেখেন পানোয়ারা, এই দেখেন 500 টাকা দান করেছে। আল্লাহ যেন দানকে কবুল করে, সকল বলেন আমিন সুম্মা আমিন। এই দেখেন একটু তাড়াতাড়ি করে আসেন। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ একে আমার ভাঙা না, তার উপরে তুফান বা ঝলকে ঝলকে উঠে পানি রে, আগের নাও আরি রে, কাঞ্চা বাঁশের বেড়া রে, বাজার লুটায়া নিল সরে রে। রাজিবুল এই দেখেন 500 টাকা বালিরম না, এই দেখেন 200 টাকা রহিম 200 টাকা। আমার মন মজাইয়া রে দিল মজাইয়া রে মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদ সবার আছে জায়গা জমে, ধন দৌলত নাহি তুমি, আমার মনে আছো শুধু তুমি রে, জীবনে মরণে। আব্দুল আজিজ সুবহানাল্লাহ জাযাকাল্লাহ। আব্দুল আজিজ 1000 টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করেন। সবিরুল 5 বস্তা সিমেন্টের দাদা জোরে বলে জিন্দাবাদ, নারে তাকবীর নারে সালাত। জীবনে মরণে ঠাই দিও মুর্শিদ চরণে, তুমি বিনে যেন মরি রে, আমার মন মা যাইয়া রে দিল মা যাইয়া রে। এই দেখেন মানি ব্যাগের মালিক মানি ব্যাগটা পেয়েছে তাই 200 টাকা দিয়েছে। এইরকম মানি ব্যাগ যদি আর 5টা হারাইতো তো কমসে কম 1000 টাকা তো হইতো নাকি বলেন? হ্যাঁ সুবহানাল্লাহ। দেখেন 200 টাকা দিয়েছে। আতাবুর, এই দেখেন আতাবুর উনি ইন্তেকাল করেছেন। সাবিরুল সুবহানাল্লাহ। এই দেখেন আমি চেয়েছিলাম 5000 একটা, আমি পেয়ে গেছি। সাবিরুল ইসলাম নারে তাকবীর নারে সালাত। সাবিরুল ইসলাম ভাই আমার 5000 টাকা দাতা জোরে বলে জিন্দাবাদ। যে আশায় যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো গো রহমান। আর দান নয়, আর আপনার কোনো কথা নয়, কারণ বক্তা চলে এসেছে, আর আমার বক্তাকে বসিয়ে রেখে ওয়াজ করা বেয়াদবি হচ্ছে। অতএব আমি আপনাদের কাছ থেকে আমি সংক্ষিপ্ত সময়ের মধ্যে 1 মিনিটের মধ্যে আমি বক্তব্যের ইতি রেখা টানবো। জিনারা দিবেন দান করবেন, এনাকেও দিবেন, কারণ ইনিও আপনার দান চাইতে ফেমাস, কথা বুঝলেন না? আপনার মাথায় ফু দিয়ে কিভাবে টাকা নিয়ে নিবে আপনি নিজেই বুঝতে পারবেন না। <laughs> সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সিরাত, ইসরাত, মৃত ইসরাত। এই দেখেন উনি ওনার বাপ মায়ের নামে 5 প্যাকেট সিমেন্ট দান করেছি। আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। আমিন বলতে অসুবিধা হয়েছে নাকি? যে একটা জোরে বলেন না আমিন। বেনামে 100 টাকা, খোদা বক্স, এই দেখেন 500 টাকা, যে আশায় যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ওগো রহমান। আমিনা বাবা 1000। মজিবুর কুলগাছি 1000 টাকা, জোরে বলেন নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, জোরে বলে জিন্দাবাদ। একটা আওয়াজ দিয়ে বলেন না জিন্দাবাদ, জাযাকাল্লাহ, মাশাআল্লাহ।
জিন্দাবাদ।
আর রাস্তার ধারে এতিম বাচ্চা কেন বসে কান্দে রে, আরশের পায়া হিলে রে। আর এতিম বাচ্চা বসে বসে কেন আজ কান্দিয়া যায়, আর খোদা তালা ডেকে তাওয়া ফারিস্তাদের তাই তো কয়, ফারিস্তাদের তাই তো কয়, তাড়াতাড়ি করে তোমরা নাও না কোলে তুলে রে আরশের পায়া। সুবহানাল্লাহ। এই দেখেন জুল্লু শেখ 3 বস্তা সিমেন্টের দাতা, জোরে বলি জিন্দাবাদ। এই দেখেন ইসলাম শেখ, হ্যাঁ এই দেখেন 500 টাকা দান করেছে, আল্লাহ যেন দানকে কবুল করে, সকলে বলেন আমিন সুম্মা আমিন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন আমরা এই জায়গায় আসি, একে অপরের উপর একটু মহব্বত দিয়ে চলবেন, একে অপরের প্রেম প্রীতি ভালোবাসা দিয়ে চলবেন, আল্লাহ ভালোবাসবে। কারণ মহব্বত মুখেই করিয়েন না শুধু, হ্যাঁ, আর শুধু মুখেই মহব্বত করলে আর মানুষকে যদি জ্বালান আর যদি কবরে চলে যান তো অনেকে বলবে গেছে তো ভালো হয়েছে, বলবে কি বলবে না? হ্যাঁ, রাব্বিল এই দেখেন 500 টাকা দান করেছে, সুবহানাল্লাহ। এই দেখেন আমি আর আমার বক্তব্য আগে বাড়াচ্ছি না, কারণ বুঝতেই পারছেন অবস্থা। আমি আমার বক্তব্যের ইতিরেখা এখান থেকেই টানলাম। হায়াত বাকি তো মোলাকাত বাকি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য।